চাঁদার টাকা দিতে রাজি না হওয়ায় ফোন করে বাড়ি থেকে ডেকে নেওয়া হয় ব্যবসায়ী মিলনকে।
আমার বোনরা বলছে যা চাবে তাই দেবো, বিনিময়ে ওকে ফেরত দিই।
এরপর পদ্মার চরে নিয়ে হত্যা করে করা হয় ৮ টুকরো। এমন
চাঁদার টাকা না দেওয়ার জন্য বাড়ির থেকে জোরপূর্বক ধরে নিয়ে ক্ষমতা দেখাইয়ে চার পাঁচজন মিলে একসঙ্গে তাকে জোর করে ধরে নিয়ে পদ্মার পাড়ে নিয়ে তার সাথে যে ঘটনা ঘটালো, দুনিয়া থেকে বিদায় করে দিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, আপনারা যারা ছোট ছোট ব্যবসা করেন গ্রাম এলাকায় এবং ঢাকা শহরে বিভিন্ন অন্তর জায়গায় হতে পারে, প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করব, যে যেখান থেকে আপনার পার্সোনাল কাজে অন্য কাউকে শেয়ার করবেন না যে ভাই আমার এই ব্যবসা অনেক ভালো চলে, আমি এই ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছি, এই ব্যবসা করে আমি অনেক অর্থ উপার্জন করছি, এই ধরনের ইত্যাদি ইত্যাদি কিছু বিষয় আছে পার্সোনালি, যা নিজের বন্ধুকে তো দূরের কথা, নিজের ভাইকেও অনেক সময় বলা যাবে না। প্রিয় দর্শক, এমনটি ঘটনা ঘটেছে। আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, হয়তো এই ভিডিওটি অনেকবার হয়তো আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, এমন কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দেব, আপনাদের চলমান জীবনে হয়তো অনেকেরই এই ঘটনাটা ঘটে গেছে। অল্প কিছু টাকা দিয়ে যখন এই লোকটা ব্যবসা শুরু করেছিল, তখন তার ব্যবসাটা ছোট ছিল। ধীরে ধীরে যখন বড় হয়, অনেক টাকার মালিক হয়, ঠিক তখনই কিছু বখাটে ছেলেপেলেরা অর্থাৎ বন্ধুবান্ধবরা তাদেরকে জোর করে চাঁদার দাবি করে, আর সেই চাঁদার টাকা না দেওয়ার জন্য যে ঘটনাটি ঘটায়, তারা জোরপূর্বক সন্ধ্যার পরে বাড়িতে এসে তাকে সিগারেট খাওয়ার কথা কয়ে বাড়ির থেকে বের করে নিয়ে এবং সাথে তাদের নিজস্ব বন্ধুরা রয়েছে যাতে সন্দেহ করতে না পারে, প্রায় 5-6 জন তাকে জোরপূর্বক বাড়ি থেকে ধরে নেওয়ার পরে নদীর পাড়ে নিয়ে, পদ্মার পাড়ে নিয়ে তার সাথে অমানবিক ঘটনা ঘটাইছে। তারপরে দুনিয়ার থেকে তাকে বিদায় করে দিয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি তার সাথে হয়তো নাও ঘটতে পারত, কারণ হচ্ছে সে যদি বলতো যে পার্সোনালি তার ব্যবসা কেমন এবং তার বিজনেস কেমন চলতেছে, তার অর্থ কেমন আছে, এই ধরনের পার্সোনালি ঘটনাগুলো যদি তারা না জানতো, তাহলে হয়তো তার কাছে চাঁদার টাকা নাও চেতে পারত। প্রিয় দর্শক, সবাইকে আমি অনুরোধ করব এই ঘটনাগুলো সবার থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, কাউকে শেয়ার করবেন না।
ভিডিওটি চলুন দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
চাঁদার টাকা দিতে রাজি না হওয়ায় ফোন করে বাড়ি থেকে ডেকে নেওয়া হয় ব্যবসায়ী মিলনকে।
আমার বোনেরা বলছে যা চাবে তাই দেবো, বিনিময়ে ওকে ফেরত দিই।
এরপর পদ্মার চরে নিয়ে হত্যা করে করা হয় ৮ টুকরো। এমনই এক লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে কুষ্টিয়া সদর উপজেলায়।
তুমি আমার কথা ভাবলা না শোনা, আমি কি নিয়ে বাঁচবো শোনা। সজলকে বারবার বলা হয়েছে যত হোক চাঁদা দেওয়া যাবে, তুমি জাস্ট মানুষগুলোর নাম বলি দাও।
নিখোঁজের ২ দিন পর মিলনের বন্ধুদের নিয়েই পদ্মার চরে বালির নিচ থেকে খুঁজে বের করা হয় তার ৮ টুকরো লাশ। এ ঘটনায় কুষ্টিয়ার কিশোর গ্যাং নেতা এসকে সজীব সহ ৫ জনকে ইতোমধ্যে আটক করেছে পুলিশ।
ঝামেলা ছিল না, সজলের সাথে কাজ করতো, খাওয়ার টাইমটুকু দেয়নি। বলছে ভাই একটু দরকার আসেন, বলছে 20-15 মিনিটের মধ্যে ফিরে আসছি, তারপরে গেছে বাড়ি আর ফেরেনি। ওই ছেলেকে বলছে তোমার গল্প এবার হয়েছে, ছেলে স্বীকারই করে না। এদিকে ছেলের তারপর থেকে ছেলেরও সারাদিনের ফোন অফ।
নিহত মিলন দৌলতপুর উপজেলার পূর্ব বাহিরমাদি গ্রামের মওলা বক্সের ছেলে। তিনি ব্যবসায়িক কারণে কুষ্টিয়া শহরের হাউজিং এলাকায় পরিবার নিয়ে একটি ভাড়া বাড়িতে থাকতেন। গত ৩১ জানুয়ারি মিলনের ব্যবসায়িক অংশীদার সজলের ফোন পেয়ে বাসা থেকে বের হওয়ার পরই নিখোঁজ হন তিনি। অনেক খোঁজাখুঁজির পরও তার সন্ধান না পেয়ে নিহতের স্ত্রী মিমি খাতুন কুষ্টিয়া মডেল থানায় জিডি করেন।
এরকম জানোয়ারদের আমি ফাঁসি চাই, ওদের কোনোভাবে যেন ছাড়া না হয়। 5 জন হোক, 10 জন হোক, 15 জন হোক, সবাইকে যেন ফাঁসি যায়, সবাইকে ফাঁসি দেয়।
পরবর্তীতে নিখোঁজের ঘটনায় জড়িত সন্দেহে সজলসহ ৩ জনকে আটক করে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে মিলনকে হত্যা করে পদ্মা নদীর চরে পুঁতে রাখার কথা স্বীকার করে। তাদের দেয়া তথ্যে অভিযানে নামে পুলিশ। ঘটনাস্থলে গিয়ে পুলিশ বালিচাপা দেওয়া অবস্থায় নিহত মিলনের শরীর থেকে বিচ্ছিন্ন হওয়া আলাদা আলাদা ৮টি টুকরো উদ্ধার করে।
মেরে ফেলার পর তার লাশ পদ্মার চরে কোথাও গুম করে রেখেছে এরকম একটা সংবাদ আমরা পেয়ে কালকে রাত থেকে অভিযান শুরু করি। তো প্রথমে আমরা তাদের দেখানো মতে হ্যাক্সো ব্লেড, তারপর জাতা দিয়ে তার বডিটা কেটে টুকরা টুকরা করে যে গুম করেছে সেগুলো আমরা তাদের দেখানো মতে উদ্ধার করি। তারা এক পর্যায়ে দেখিয়ে দেয়, তাদের দেখানো মতে আমরা 4টি জায়গা থেকে তার লাশের প্রতিটি খণ্ড এখান থেকে উদ্ধার করতে সক্ষম হই।
মিলনের পরিবারের সদস্যরা জানান, নিখোঁজ হওয়ার পর তারা মিলনকে উদ্ধারে সজলের সহযোগিতা চেয়েছিলেন এবং বিনিময়ে তাকে টাকাও দিতে চেয়েছেন।
আমি যা চাবেন তাই দেবো, তার যার বিনিময়ে ভাই জান দাও। সজল স্বীকার করলো না। আমার ভাইকে মারি ফেলে কি টাকা পাইলো? আমি টাকা দিতাম, আমি বাবার সব সম্পত্তি বিক্রি করে টাকা দিতাম।
সজলের কল পেয়ে সে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে এ পর্যন্ত সে ফেরেনি। বিভিন্ন জায়গায় থানায় জানালাম, তারপর পরে থানা ট্যাগ করে দেখলো কুমারগাড়া না কোন জায়গায় এরকম ওই জায়গায় নাকি আছে, এরকম লোকেশন পাই থানা সেখানে পদক্ষেপ নেয় নাই।
তবে প্রাথমিকভাবে পুলিশের ধারণা, চাঁদা আদায়ের জন্য অপহরণের পর এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এ ঘটনার পেছনে আর কোনো কারণ আছে কিনা সে বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যায়।
তো আমরা প্রাথমিকভাবে ধারণা করছি টাকার দাবিতে, চাঁদার দাবিতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবুও অন্য কোনো বিষয় আছে কিনা আমরা বাকিটা আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো।